আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, অবশেষে চলে আসলাম সেই স্বপ্নের ইতালি। আর এখন আমি দেখাবো ইতালির গ্রাম্য কিছু দৃশ্য। এই যেন এদিকে পাহাড়, এদিকে পাহাড়, আর এই পাহাড়ের মধ্যেখানে একটি ছোট্ট শহর। এই সেই ছোট্ট শহরটি, ছোট্ট শহর, এদিকে গ্রাম্য দৃশ্য, গ্রামের বাড়ি মতো, আমাদের দেশে গ্রামের বাড়ির মতো, তবে আবাসিক এলাকা। মোটামুটি সৌন্দর্যের সন্ধ্যা যেটাকেই বলে, সন্ধ্যার ভিউ, তাই বেশি সুবিধা হবে না। এই যে পাহাড়ের ভিউগুলো, অনেক বড় বড় পাহাড়, যা আসলে দেখতেই ভয় লাগে। তার নিচেই বিল্ডিং, আমাদের কক্সবাজারের মতো। সব কিছু মিলে সৌন্দর্যে ভরপুর সেই ইতালি।